Page number two seventeen. বিকল্পগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের, ভাষায় প্রকাশিত অনুমানকে বলা হয় যুক্তি, অপশন ডি। উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় যে বচনে, সেটি হলো সামান্য বচনে। এ এবং ই বচনে আমরা দেখব উদ্দেশ্যপদ ব্যাপ্য। নেক্সট কোশ্চেন, একই উদ্দেশ্য ও বিধেয় পদ বিশিষ্ট সামান্য সদর্থক ও বিশেষ সদর্থক বচনের মধ্যে যে বিরোধিতার সম্বন্ধ। একই উদ্দেশ্য বিধেয় পদ বিশিষ্ট একটি সামান্য সদর্থক বচন মানে এ, আর বিশেষ সদর্থক বচন মানে আই। আমরা জানি এ এবং আই বচনের মধ্যে অসম বিরোধিতার সম্বন্ধ আছে। সামান্য সদর্থক এ, বিশেষ সদর্থক আই, এই দুটি বচনের মধ্যে অসম বিরোধিতার সম্বন্ধ বর্তমান। গতানুগতিক বিরোধিতার বর্গক্ষেত্র অনুসারে যদি একটি আই বচন মিথ্যা হয়, তবে একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত ই বচনের সত্যমূল্য কী হবে? এই লজিকটাও আমরা প্রসেসিং করে দেখে নিতে পারি। আমরা দেখছি যদি একটি আই বচনের সত্যমূল্য, যদি একটি আই বচন মিথ্যা হয়, এই সবগুলি হলো আই বচনের সত্যমূল্য এই কলামে। ক্যাপিটাল ফলসটা দেখব প্রদত্ত বচনের সত্যমূল্য, ক্যাপিটাল ফলস। যখন আই মিথ্যা সেই রো বরাবর অন্য সব বচনের সত্যমূল্য দেওয়া আছে। তাহলে যখন আই এর কলামে ক্যাপিটাল ফলস মানে আই মিথ্যা, সেই রোতে ই বচনের সত্যমূল্য আমরা দেখতে পাচ্ছি সত্য। তাহলে যখন আই মিথ্যা সেই রো বরাবর ই বচনের সত্যমূল্য আমি দেখছি সত্য। তাহলে যখন আই মিথ্যা তখন ই বচনের সত্যমূল্য সত্য হবে। অপশান উত্তর ই। নেক্সট, অবরোহ যুক্তির আলোচ্য বিষয়। অবরোহ যুক্তির আলোচ্য বিষয় এই অপশানগুলির মধ্যে হলো আকারগত বৈধতা, অবরোহ যুক্তির আলোচ্য বিষয়। অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান একটি অবৈজ্ঞানিক আরোহ অনুমান। আমরা একটি বিশেষ সত্য থেকে আরেকটি বিশেষ সত্যে উপনীত হই যে আরোহ অনুমানে, সেটি হলো উপমা যুক্তি। যে যৌগিক বচনের সত্য সারণীর কতিপয় নিবেশন দৃষ্টান্ত সত্য এবং কতিপয় নিবেশন দৃষ্টান্ত মিথ্যা, আমি একটু আগে প্রসেসিং করে দেখালাম যে একটি যৌগিক বচনের সত্যপয় সত্য সারণীর যৌগিক বচনের সত্য সারণীর কিছু নিবেশন দৃষ্টান্ত সত্য, কিছু নিবেশন দৃষ্টান্ত মিথ্যা, সেই বচনটিকে আপতিক বলা হবে। নিরপেক্ষ ন্যায়ের যে সংস্থানে হেতুপদ উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে সেটি কোন সংস্থান? নিরপেক্ষ ন্যায়ের যে সংস্থানে হেতুপদ উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্যতে রয়েছে, আমরা এখানে একটি সংস্থানের চিত্র এঁকেছি, চারটি অবস্থান করছে। প্রথম হেতুবাক্যে উদ্দেশ্যতে হেতুপদ আছে, দ্বিতীয় হেতুবাক্যে উদ্দেশ্য স্থানে হেতুপদ আছে। আমরা জানি হেতুর সংকেত এম, এম হেতু উভয় আশ্রয় বাক্যেই উদ্দেশ্য স্থানে বর্তমান, তখন সেই সংস্থানটি হচ্ছে তৃতীয় সংস্থান। নিরপেক্ষ ন্যায়ের যে সংস্থানে হেতুপদ উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে সেটি হলো তৃতীয় সংস্থান।
কোনো অয়েস নয় পি, কোনো অয়েস নয়, একবার দেখে নাও, কোনো নয় মানে এটি ই বচন। এখন আমরা দেব কোনো অয়েস নয় পি। তো আমরা জানি ই বচনের বুলিয়ান বেসিক সমীকরণ হচ্ছে S P equal to zero. ওখানে আছে কোনো অয়েস নয় পি, আরেকবার দেখে নাও, কোনো অয়েস নয় পি, কোনো নয় মানে এটি ই বচন হলো। অয়েসটাকে আমরা নামালাম এখানে, পিটাকে নামালাম ইকুয়াল টু জিরো। এর থেকে আমি সমীকরণ করব, ই বচনই এলো। আমরা একটু আগে আলোচনা করেছি, আবার বলছি, অ উঠে যাবে, লজিক্যাল সিম্বলে পরিণত হবে। যে পদের আগে অ থাকে, অটা উঠে গিয়ে সেই পদের মাথায় বার হিসাবে বসে। যে পদের আগে অ থাকে, অ উঠে যাবে, সেই পদের মাথায় বার হিসাবে বসে যায়, সেজন্য এস বার হলো এখানে। পি নামালাম ইকুয়াল টু জিরো, অর্থাৎ এই মুহূর্তে কোনো অয়েস নয় পি, এই বচনটির বুলীয় ভাষ্য হবে S bar P equal to zero. সেজন্য অপশান হচ্ছে B S bar P equal to zero. Okay, next question, কোনো কোনো ছাত্র নয় অকবি, বচনটির ভেনচিত্র। ভেনচিত্র করতে গেলেও আমাদের বুলিয়ান ফিগারে আসতে হবে। আরেকবার আমরা প্রসেসিং করে বুলিয়ান ফিগারটা দেখে নিই। কোনো কোনো ছাত্র নয় অকবি, আবার বলি কোনো কোনো নয় মানে হলো ও বচন, কোনো কোনো নয় মানে হলো ও বচন, আর এখানে দেব ছাত্র অকবি, ছাত্র হবে এস, অকবি হবে অপি। আচ্ছা, কোনো কোনো নয়, সেজন্য আমরা ও বচন নিচ্ছি। আমরা এখানে নেব ছাত্র আর নেব অকবি, কবির মাথায় বার পড়বে ইকুয়াল টু জিরো, ছাত্র অকবি। দেখো কোনো কোনো নয় মানে ও বচন নিয়েছি, এখানে উদ্দেশ্য ছাত্র আছে, কবি হচ্ছে বিধেয়, আর অটাকে আমি নামালাম। আর আমরা জানি বেসিক্যালি ও বচনের বেসিক বুলিয়ান ফিগার হচ্ছে S P bar not equal to zero. এটা হলো ও বচনের বেসিক ফিগার, মানে মৌলিক সমীকরণ। এবার আমি এর থেকে সমীকরণ করব। ছাত্রের জন্য এখানে আমরা ও বচন নিয়েছি, ছাত্রের জন্য এস নিলাম, কবির জন্য পি নিলাম, এখানে অপি বসালাম, আর পি এর মাথায় বারটা কোথায় পেলাম না পি এর মাথায় বেসিক বার আমি নামালাম, not equal to zero. এর থেকে আমি পাবো ও বচন এস, একটু আগে বলেছি আবার বলছি, প্রত্যেকটা পেজে আর এই ধরনের সমীকরণ আমি ব্যাখ্যা করব না। পি এর মাথায় এই বারটিকে আমরা নামালাম, আর একটু আগে বলেছি আবার বলছি, যে পদের আগে অ থাকে অ উঠে গিয়ে বার হিসেবে সেই পদের মাথায় বসে যাবে। তাহলে পি এর আগে অ আছে, অটাকে আমি তুলে দিলাম, বার বসালাম কার মাথায়, পি এর মাথায়। এই বারটা হলো এই বেসিক বার, আর এই বারটা হলো এই অ এর bar, not equal to zero. অর্থাৎ এখন দাঁড়ালো ও বচন S P double bar not equal to zero. আমরা এই বারটাকে পি এর মাথায় এভাবেও বসাতে পারি, আবার পি এর মাথায় আমরা এভাবেও বসাতে পারি। ওকে, এবার বলি একটু আগে বলেছি, আরেকবার বলি, ডাবল বার মানে দুটো নট পড়েছে, আমরা জানি দুবার not sign equal to পজিটিভে দাঁড়ায়, দুবার নট মানে পজিটিভ হবে, তো সেই জন্য এখানে ডাবল বার উঠে গেল, প্লেন পি হয়ে গেল, S P not equal to zero. আগে বুলিতে আসবো, তারপর আমরা ভেনে আসবো। তাহলে এখন এই মুহূর্তে দেখে নাও, কোনো কোনো ছাত্র নয় অকবি, এর বুলিয়ান ফিগার হলো S P not equal to zero. এই অনুযায়ী আমরা ওয়েন চিত্র অঙ্কন করব। এই অনুযায়ী আমরা ওয়েন চিত্র অঙ্কন করব। আমরা জানি একটি এস বৃত্ত নিলাম আর একটি পি বৃত্ত নিলাম, এটি এস এটি পি। বৃত্তের নামকরণ করব হলো, একটি ছকের মধ্যে এদেরকে সীমাবদ্ধ করব, না হলে আমরা যেখানে যতদূর খুশি এখানে সীমানা পার হয়ে যেতে পারি, সেই অসুবিধা দূর করার জন্য এই বক্সটা করা হয়। তাহলে এস বৃত্ত পি বৃত্ত আমরা কি অঙ্কন করব? আমরা দেখব এসপি অঞ্চল কোনটা। আমরা জানি অঞ্চলগুলোর নামকরণটা করে নিই। এই জায়গাটাতে এস বৃত্তের অংশ আছে, এই জায়গাটাতে এস বৃত্ত আছে কিন্তু পি নেই, যে নেই তার মাথায় বার বসাবো। এই অঞ্চলটাতে পি বৃত্ত আছে কিন্তু এস নেই, যে নেই তার মাথায় বার বসালাম। এই অঞ্চলটিতে মানে দেখো ঠিক এই অঞ্চলটিতে মানে এসের সীমানা দিয়ে এই অঞ্চলটি নির্দিষ্ট হচ্ছে, আবার পি এর সীমানা ওই একই অঞ্চলে নির্দিষ্ট হচ্ছে, ওই জন্য এই অঞ্চলটার নাম হচ্ছে এস পি অঞ্চল। আর এই অঞ্চলটাতে এখানে এস নেই পি নেই, ওই জন্য এসও বার পিও বার। এখানটায় এসও নেই পিও নেই, এস বার পি বার। এখানটায় এসও নেই পিও নেই, এস বার পি বার। তাহলে এসপি অঞ্চল কোনটা? না এস বৃত্তের সীমানা এখানে, অতএব এই অঞ্চলটা এসের অঞ্চল। আবার পিও আছে, এই সীমানা দিয়ে এই অঞ্চলটি নির্দিষ্ট হয়েছে, এখানে এসও আছে পিও আছে, ওই জন্য এসপি অঞ্চল হচ্ছে এটা। আমাদের দরকার এসপি অঞ্চল। Not equal to জিরোকে আমরা কিভাবে প্রতীকায়িত করব? ক্রস সাইন দিয়ে। তো সেই জন্য এই অঞ্চলটিকে আমরা ক্রস করে দিলাম। এই ছবিটি যেখানে আসছে সেটি হলো আনসার, যে এসপি অঞ্চলে অন্তত একজন আছে। ওকে, তাহলে হচ্ছে আমরা দেখছি অপশান উত্তর হচ্ছে B. Next question, P vel not P, এই বচনাকারটি শত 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 মিথ্যা অনিশ্চিত কোনোটি নয়, এটি আমরা কোষে নির্বাচন করব। পি ভেল not P বচনাকারটি আমরা কোষে দেখাবো। দেখো আমরা নিচ্ছি পি ভেল not P, এটা হলো বচনাকার। এই বচনাকারটিতে কত রকমের ভেরিয়েবল আছে? এক রকমের, only one. P are not P হচ্ছে অন্য একটি ভেরিয়েবল নয়, পি হলো not P হচ্ছে পি এর ভেরিয়েশন, মানে পি এর পিটাকেই অন্য রকম করে প্রকাশ করা হয়েছে। কিন্তু একটি বচনাকারে যতগুলি ভেরিয়েবল বা গ্রাহক থাকবে সেটিকে আমরা আগে চিহ্নিত করব। আমরা জানি একটি বচন আকারে একটি মাত্র গ্রাহক থাকলে তার রো সংখ্যা হবে, সত্যমূল্য নির্ণয়ের জন্য রো হবে দুটি, একটি দুটি। যদি বচনাকার একটি বচনাকারে যদি দুটি ভেরিয়েবল থাকতো তখন রো হবে চারটি। এখন একটি এই বচনাকারটির মধ্যে একটি মাত্র ভেরিয়েবল আছে, ওই জন্য আমি দুটি রো করেছি। এবং নিয়ম হচ্ছে এই এক নম্বর কলামে এই ঘরটি, সত্যমূল্যের ঘরটি আমরা পূর্ণ করব কিভাবে না, এক নম্বর কলামে মোট ঘরকে অর্ধেক করব। এখানে এই মুহূর্তে এক নম্বর কলামের মোট ঘর হলো দুটি, তাকে অর্ধেক করে দাঁড়াচ্ছে এক এক। প্রথম অর্ধেক ট্রু দিয়ে, দ্বিতীয় অর্ধেক ফলস দিয়ে পূরণ করব। এইভাবে আমি পি কলামটিকে পূরণ করলাম। এইবার আমি not P বার করতে পারবো, কেননা পি যে ঘরে যা আছে not P তার উল্টো হবে। পি এর সত্যমূল্য বেরিয়ে গেছে, অতএব আমি not P বার করছি। পি ট্রু হলে not P false, P false হলে not P true. আমার দরকার হচ্ছে P vel not P. P এর সত্যমূল্য আমি এখানে বার করেছি, not P এর সত্যমূল্য আমি এখানে বার করেছি। এইবার আমি পি ভেল not P এর সত্যমূল্য বার করতে পারবো। পি এর জন্য আমি এই পিকচারগুলো দেখব, not P এর জন্য আমি এই পিকচারগুলো দেখব। আমরা আরেকবার দেখে নিই ভেলের রুলটা। ভেলের দুপাশে ফলস থাকলে সমীকরণের সত্যমূল্য দাঁড়াবে ফলস। মানে আমি মনে মনে এটিকে পি এর সত্যমূল্য ধরছি, মনে মনে এটিকে কিউ এর সত্যমূল্য ধরছি। পি ভেল কিউ এর সত্যমূল্য ফলস দুজনেই যদি হয় রেজাল্টটা দাঁড়াবে ফলস। তার মানে ভেলের রুল হচ্ছে ফলস ফলস ফলস। ভেলের দুপাশে দুপাশেই ফলস না থাকলে সেই ঘরগুলো হবে এর বিপরীত, মানে ট্রু। তাহলে এখন আমরা দেখে নিই ভেলের দুপাশে ফলস কোন ঘরে রয়েছে। দুপাশে ফলস নেই, দু নম্বরে দুপাশে ফলস নেই, তাহলে দুপাশে ফলস থাকলে তবে সত্যমূল্যটা ফলস বেরোতো, অন্যথায় এর বিপরীত মানে ট্রু। তাহলে ভেলের রুল যদি ফলস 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 হয় বাকি সব ক্ষেত্রে ট্রু হয়। হলো ফলস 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 ভেলে, ভেলের রুল ট্রু ফলস ট্রু হয়, ফলস ট্রু ট্রু হয়। ওকে, তাহলে দেখছি যে পি ভেল not P এর সত্যমূল্য দুটো ঘরেই ট্রু বেরিয়েছে। আমরা এই কলামটিকে এইভাবে বিচার করব, সবগুলি ট্রু হলে তার নাম হয় স্বতঃসত্য। ওকে, তাহলে এখন আমরা অপশান দেখে নিই যে পি ভেল not P এর সত্য মূল্য বেরোলো স্বতঃসত্য, অপশান স্বতঃসত্য। ক হলো ক্ষয়ের আবশ্যিক শর্ত। এ কথার অর্থ হবে যে ক যদি না থাকে খ ঘটবে না। কি বলছে? যদি ক যদি ক না থাকে, আমরা অপশান উত্তর পাচ্ছি সিতে। ক হলো ক্ষয়ের আবশ্যিক শর্ত, এর অর্থ হবে আবশ্যিক শর্ত তাকেই বলা হবে যে না থাকলে কার্যটি ঘটবে না। তো সেই অনুযায়ী উত্তর হচ্ছে ক যদি না থাকে তবে খ ঘটবে না, সেজন্য অপশান হচ্ছে উত্তর সি। নেক্সট কোশ্চেন, ডারাপটি কোন সংস্থানের বৈধ মূর্তি? আমরা দেখে নিতে পারি বারবারা ড্যারিয়াসিলান ফেরিও কেমিস্ট্রিজ ব্যারোকো সিসারে ফেস্টিনো ডারাফটি। তৃতীয় সংস্থানের প্রথমটা কি আমরা দেখতে পাচ্ছি? ডারাপটি ডাটিসি ফিলাপটন ফেরিসন ডিজামিস বোকার্ডো। ডারাপটি হলো তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি, তাই তো? ডারাপটি তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি। নেক্সট কোশ্চেন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বচনটি বৈকল্পিক বচন? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রথম বা প্রধান আশ্রয় বাক্যটি হবে বৈকল্পিক বচন। ব্যতিরেকি পদ্ধতির অপপ্রয়োগের ফলে যে দোষ হয় সেটি হলো কাকতালীয় দোষ। নেক্সট, পি ডট কিউ সত্য হয় যদি যদি পি ডট কিউ এর মান সত্য হয় তাহলে পি ইকুইভ্যালেন্ট কিউ এর সত্য মূল্য কী হবে? আমরা এটিকেও একটু কষে দেখে নিতে পারি যে পি ডট কিউ কখন সত্য হয়। আমরা দেখব পি ডট কিউ যখন পি এর মানও ট্রু হয়, ডট নামালাম, কিউ এর মানও ট্রু হয়, একমাত্র সেই ঘরে পি ডট কিউ ট্রু হয়। পি ডট কিউ কখন সত্য হয়? যখন পি এর মান ট্রু, কিউ এর মানও ট্রু, সেই ঘরে ডটের মানটা রেজাল্টে ট্রু বেরোয়। ঠিক এই রকমটা ছাড়া, মানে দুজনেই ট্রু, এই ঘর কোনো ঘরে যদি দুজনেই ট্রু না পাই তাহলে এর বিপরীত মানে ফলস বেরোবে। যদি পি ডট কিউ ট্রু হয় তার মানে কি পি ডট কিউ কখন ট্রু হয়? নিশ্চয়ই পি এর মানও সত্য ছিল, কিউ এর মানও সত্য ছিল। পি ডট কিউ তখনই ট্রু হয় যখন পি এর মান ট্রু, কিউ এর মান ট্রু হয়। তাহলে পি ইকুইভ্যালেন্ট কিউ কি হবে? এটা তোমাদের সামনে প্রশ্ন। পি এর মান কি বেরিয়েছে? ট্রু ছিল। কিউ এর মান কি ছিল? ট্রু ছিল। মাঝখানে ইকুইভ্যালেন্ট বসিয়ে দিলাম, কি হবে? আমরা জানি ইকুইভ্যালেন্টের দুই পাশের মান যদি সমান হয় সেই ঘরের রেজাল্টটা ট্রু হয়। ইকুইভ্যালেন্টের দুই পাশের মান যদি সমান হয় সেই ঘরে ইকুইভ্যালেন্ট ট্রু হয়। এখন ইকুইভ্যালেন্টের দুপাশে ট্রু আছে, অতএব এটা ট্রু হলো। ওকে, তখন পি ইকুইভ্যালেন্ট কিউ এর মান হবে সত্য। নেক্সট কোশ্চেন, লজের শব্দটির অর্থ পেয়েছি অনেকবার চিন্তা। নেক্সট কোশ্চেন, কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি, এটি বলেছেন তর্কবিজ্ঞানী মিল। মিলের যে পদ্ধতিতে কারণকে মূলত পরিমাণগত দিক থেকে বিচার করা হয় সেটি হলো সহপরিবর্তন পদ্ধতি। সার্বিক নঞর্থক বচনটি হলো ই বচন। সার্বিক মানে সামান্য, সার্বিক নঞর্থক ই বচন। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়মটি লঙ্ঘন করলে কি দোষ হয়? ধ্বংসমূলক মানে হচ্ছে যে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের দ্বিতীয় হেতুবাক্যে অনুগতিকে অস্বীকার করে সিদ্ধান্তে পূর্বকে অস্বীকার করা হয় সেটি বৈধ হয় এবং নাম হয় ধ্বংসমূলক প্রাকল্পিক বা এমটি। সেই নিয়মটিকে অস্বীকার করলে যে দোষ হয় সেটি হলো পূর্বগ অস্বীকৃতি দোষ। এ বচনের আবর্তন করে পাওয়া যায় আই বচন। খুবই সহজ কোশ্চেন। একটি কার্যের একাধিক কারণ থাকে, এটি যার মত? আমি উপাদায়ের যাচ্ছি না। একটি কার্যের একাধিক কারণ থাকে, এটি যার মত? তর্কবিজ্ঞানী মিল। ওকে।